সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে ময়নামতি সাহেব বাজার। আজকে আমি দেখানোর চেষ্টা করব বিশেষ করে ফোন মরা গরু, বিশেষ করে 40, 45, 50 হাজার। যারা অল্প পুঁজিতে ছোট গরু নিতে চান তাদের জন্য এই গরুগুলা একটু সময় লাগবে এগুলা। আর যারা 70, 75, 80, 85,
আপনার রে ক ক ক
একটা গরু দেখেন, মাশাআল্লাহ গরু দেখায় কিরকম গরু। এই গরুটা একজন খামারি চাচ্ছে, প্রবাসী খামারি।
ও এ মাইরা দল বসতো না, মাইরা বসতো না,
পারা দে, পারা।
আমি নাম শুনেন সাইল বাহামা
হ্যাঁ, বিশেষ করে শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস গরুগুলাই কিন্তু মাংসের জন্য বেটার এবং বড়, অনেক বড় গরু হয় এগুলা।
দেম দেম নাই তুই বেচল না আর নাই তো হন নাই নিস দেম দেম গুদু ফরে একটু ঘুরুন দিয়া একটা ঘুরুন দিয়া ভাই তোর বাঙাই দেম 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 ভাই 15,000 200 আর এটা 25 25 চাই 30 25 দাম কি করতাম কোন 30,000 দাম চাই গিরিশ কেমনে ভাঙতাম কোন গরু বড় বর্তমান ছোট করে 10 10 মাংস ডাবল বডি সিঙ্গেল বডি না, এই সিঙ্গেল বডি নেবো না, সাইডে তো দুধের দেবে বর্তমানে 80 করে টাকা যদি দুধের দেবে চলে। আর হেদুঙ্গা ভাই হেদুঙ্গা তো 20 60 15 হাজার কেউ বলতো না, হেদুঙ্গা তো প্রতিদিন 5,000 টাকা বেশি পাচ্ছে। পাঁচ যে গরু 80 বেচছি এই গরু 5,000 কিনে লাগবে ভাই। ভাই তাহলে না না ইন্ডিয়ার বড় বর্তমানে 6 মাস ধরে 6 মাস ধরে
সুপ্রিয় দর্শক, যারাই গরু কিনেন আসলে জাত এক নম্বর হচ্ছে কোন জাতের গরু কিনতেছেন এবং গরুটা ওচা লম্বা চূড়া কিনা, শিং মাথা ঠিক আছে কিনা, গায়ের মধ্যে কোনো দাগ আছে কিনা, পা গুলা ঠিক আছে কিনা।
দাম কর না এড়িয়ে
আরো দুটা গরু নিয়ে আসছে, চমৎকার।
বর্তমানে প্রতিদিন 5,000 টাকা বেশি।
আর গরু বাজার কিন্তু বিশেষ করে এখন আস্তে আস্তে একটু বাড়তেছে, মিনিমাম 3 থেকে 5 হাজার টাকা দাম আস্তে আস্তে বাড়তেছে প্রতি বাজারে, প্রতি বাজারে দাম বাড়তেছে।
কোনটা ভালো এবং সুস্থ গরু সেটা কিন্তু আগে চিনতে হবে, কোন গরুটা সুস্থ এবং কোন গরুটা ভালো এবং কোনটা জাত ভালো। শিং মাথা, কোনো গরুর চোখে কিন্তু সমস্যা থাকে, আপনার চোখও দেখে নেবেন। যারা বিশেষ করে 70, 80, 85 হাজার টাকার মধ্যে এইসব গরুগুলো কিন্তু চমৎকার, উঁচা লম্বা চূড়া, শিং মাথা, গায়ের রং দেখবেন।